ওয়া হুয়া মাআকুম আইনা মা কুনতুম, এটার মিনিং কি?
আর তোমরা যেখানেই থাকো না কেন উনি তোমাদের সাথে আছেন, এরকম।
থাকবে। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু,
যে আল্লাহ এবং আহ, আখিরাতের দিনের উপর আহ, ঈমান আনলো সে যেন তার গেস্টকে সম্মান করে।
সম্মান করে। আহসানতি, মাশাআল্লাহ। ইন্না ওয়া আখওয়াতুহা, সে হচ্ছে হুরুফ, আল হুরুফ আর নাসিখ, নাসিখ মানে বাতিল করে দেয়, রহিত করে দেয়। লিআন্নাহা তুগাইয়িরু, চেঞ্জ করে দেয়, হুকমাল মুবতাদা, মুবতাদার যে হুকুম ছিল, মুবতাদার হুকুম ছিল কি? মারফু হাওয়া, তানসিবুল মুবতাদা, এই যে ইন্না ওয়া আখওয়াতুহা মুবতাদাকে নসব দিবে, তার নাম হয়ে যাবে ইসমু হারফিন নাসিখ। ওয়া তারফাউল খাবার, খবরকে রফা দিবে এবং তার নাম হয়ে যাচ্ছে কি? খাবারু হারফিন নাসিখ। আপনি বলবেন আসবাহা আস-সামা সফিয়া, কি হবে? সামা মানে আকাশ, সফিয়া মানে মানে ক্লিয়ার, হ্যাঁ সফিয়া।
আসবাহা আস-সামাউ তান।
তারপরেরটা কি হবে? চার
ইন্নাল মুস্তামারাতা করিবাতু তুন।
করিবাতুন, মাশাআল্লাহ ধরতে পেরেছেন। ইন্না রাহমাতাল্লাহি করিব, এটার মিনিং এবং এর কি করবেন?
নিশ্চয়ই আল্লাহর রহমত নিকটে।
নিশ্চয়।
ইন্না হারফু নাসিখ, রহমাতা ইসমু হারফু নাসিখ, করিবুন খবরু খবরু হারফু নাসিখ, আল্লাহ মুদফ ইলাই মাজরুর বিল কাসরা।
আল্লাহটা কি হবে? মাজরুর বিল কাসরা, সহিহ। কুল, কুল অর্থ বলো, হুয়া আল্লাহু আহাদ, হুয়া কি হবে এখানে? হবে না, হ্যাঁ মুবতাদা, মুবতাদার হুকুম কি?
মুবতাদা
রফা।
মারফু।
মারফু হয়। আল্লাহু আহাদ, তাহলে এটার এরাব কি হবে?
আল্লাহ খবরুল মুবতাদা।
জি, আরেকটি সূরা আমরা দেখব, সূরা হচ্ছে নাসর। ইযা জাআ নাসরুল্লাহ, জাআ ফি'ল, ফাইল কে এখানে?
নাসরুল্লাহ।
নাসর মাসরুর।
নাসরু আসলো, জি। হি কেন হলো?
মুদাফ ইলাইহি।
মুদাফ ইলাই, জি। কানা তাওয়াবা, কানা আফআলুন নাসিখা, এখানে ইসিমটাকে খবরটাকে, তাহলে ইসিমটাকে হুয়া, হুয়া আহসানতি, মুমতাজ।
তাওয়াবা খবর। হু ইন্না
সূরা হাদিদ, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সাব্বাহা মানে কি হবে?
আল্লাহর জন্য তসবিহ পাঠ করো।
তাসবিহ পাঠ করে। মা ফিস মা মানে আল্লাযী, আল্লাযীর অর্থ কি?
যিনি।
যিনি, এখানে যা হবে।
যে
মা ফিস সামাওয়াত ওয়াল আরদ, এটার অর্থ কি?
যা আছে আসমান এবং জমিনে।
আসমান এবং জমিনে যা আছে তারা তাসবিহ পাঠ করে। হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ, এটার মিনিংটা বলবেন।
তিনি ছয় দিনে আসমান এবং হেভেন্স আর আর্থ সৃষ্টি করেছেন।
আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। ইস্তাওয়া আলাল আরশ, এটার মিনিংটি করতে পারবেন?
আরশের উপর ইস্তাওয়া করেছেন।
সমাসীন, প্রতিষ্ঠিত। ওয়া হুয়া মাআকুম আইনা মা কুনতুম, এটার মিনিং কি?
আর তোমরা যেখানেই থাকো না কেন উনি তোমাদের সাথে আছেন, এরকম।
জি, লা ইউমিনু আহাদুকুম, এটার অর্থ কি হবে?
ঈমান আনে আনে না একজন
তোমাদের মধ্যে কেউ ঈমান আনবে না বা পরিপূর্ণ ঈমান হবে না। ইউহিব্বা লিআখিহি, এটার কি হবে বলেন?
ভাইয়ের জন্য
ভাইয়ের জন্য ভালোবাসবে। কি ভালোবাসবে? মা, মা মানে আল্লাজি, মা ইউহিব্বু লিনাফসিহি, এর জন্য
যা সে নিজের জন্য ভালোবাসবে।
আহসান্তি, একদম পারফেক্ট। জি। মান কানা ইউমিনু বিল্লাহ, এটার অর্থ বলেন একজন।
যে আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান আনবে।
হ্যাঁ, আনে। ফাল ইয়াকুল, যেন, যেন সে বলে, আহসান্তি, যেন সে বলে, খায়রান,
যেন সে বলে।
ভালো জিনিস।
ভালো জিনিস, ঠিক আছে। আও লিয়াসমুত, লিয়াসমুত মানা আও লিয়াসকুত, অর্থ কি?
অথবা লিয়াসমুত মানে চুপ থাকবে।
ইয়াস, চুপ থাকবে। আমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু,
যে আল্লাহ এবং আহ, আখিরাতের দিনের উপর আহ, ঈমান আনলো সে যেন তার গেস্টকে সম্মান করে।
সম্মান করে। আহসান্তি, মাশাআল্লাহ।